এই রেস্টুরেন্টে খাবার খেতে হয় কমোডে বসে। মেনুতে রয়েছে বিভিন্ন ধরনের পটির আইটেম। ভাবছেন তো, এ আবার কেমন রেস্তোরাঁ, কোথায় রয়েছে এমন অভিনব রেস্টুরেন্ট? তাহলে চলুন জেনে নেওয়া যাক এই টয়লেট রেস্টুরেন্টের সকল ইতিবৃত্তান্ত। টয়লেটে বসে খাবার খাওয়ার কথা কেউ যেন স্বপ্নেও ভাবতে পারেন না। তবে এমন অনেক মানুষ আছেন যারা নিজের বাথরুম কতখানি পরিষ্কার তা বোঝানোর জন্য সেখানে বসে খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আর এবার টয়লেটে বসে খাওয়ারই সুযোগ নিয়ে এলো এক রেস্টুরেন্ট। না না, মজা করছি না, বরং সেখানে খেতে গিয়ে সাক্ষী হতে হবে এক অদ্ভুত কাণ্ডের। সেখানে খাবার প্লেটে নয়, রাখা হয়েছে ছোট্ট টয়লেটের মতো পাত্রে। চেয়ারের বদলে সবাই বসেছেন সেরামিকের হাই কমোডে। আর এরপর খাবার মেনু হাতে নিয়ে দেখলেই খাবারের নাম হিসেবে দেখা মিলবে কালো পটি, পটির গন্ধ সহ হরেক রকম নাম। তবে শোনা যায় খাবারগুলি দেখতে যেমনই হোক স্বাদে নাকি অতুলনীয়। হ্যাঁ, অদ্ভুত শোনালেও লস অ্যাঞ্জেলেসেই রয়েছে ম্যাজিক রেস্টরুম ক্যাফে নামক এই রেস্তোরাঁ, যেখানে টয়লেট আকৃতির চেয়ারে বসে খাওয়া হয় টয়লেট আকৃতির প্লেটে। এমনকি যারা রেস্ট করছেন তারাও বসে আছেন টয়লেটের মতো হাই কমোডে। জানা যায় এই ব্যতিক্রমী রেস্তোরাঁর ধারণাটি এসেছে তাইওয়ান থেকে। সেখানে মডার্ন টয়লেট নামে এমনই একটি রেস্তোরাঁ বেশ জনপ্রিয়, আর সেখান থেকেই এই অদ্ভুত ধারণা আসে আমেরিকায়। মূলত পরিবেশনার জন্যই এই রেস্তোরাঁ এত আলোচিত। প্রথম থেকেই কৌতূহল, মজার অনুভূতি আর চমক দিয়ে ভরা এই রেস্তোরাঁ। এখানে একবার গেলেই বুঝতে পারবেন এটা আসলেই একটা অন্যরকম অভিজ্ঞতা। রেস্তোরাঁর ওয়েটার ড্যানিয়েল চ্যান জানান, আমাদের খাবার আসলে সাধারণ তাইওয়ানিজ খাবার, beef stew noodles, fried rice ও আরও নানা পদের। তবে নাম এমন হলেও এখানে খাবারের স্বাদ কিন্তু দুর্দান্ত। তেমনই এর পরিবেশনার অভিনবত্ব রেস্তোরাঁটিকে আলোচনার শীর্ষে নিয়ে গিয়েছে। এই রেস্তোরাঁর মেনুতে রয়েছে মজার সব নাম, যার মধ্যে অন্যতম কালো পটি, পটির গন্ধ আর রক্তমাখা 2 নম্বর। নামগুলি শুনে অদ্ভুত মনে হলেও এই কালো পটি হলো চকলেট আইসক্রিম, যেটি চকলেট সিরাপ ও চকলেট ফ্লেক্স দিয়ে তৈরি একটি ডেজার্ট। আর পটির গন্ধ হলো ব্রেজড পোর্কের একটি ডিশ। এটি কম আঁচে রান্না করা শুকরের মাংস, যা সাধারণত নুডলস বা ভাতের সঙ্গে পরিবেশন করা হয়। আর রক্তমাখা 2 নম্বর হলো সাদা ভ্যানিলা আইসক্রিমের ওপর স্ট্রবেরি সিরাপ দিয়ে সেটি বিশেষভাবে সাজানো, যা রক্তের মতো দেখায়। না, এই নামগুলি শুধু থিমের কারণেই দেয়া হয়নি, খাবারের পরিবেশনেও এমন কিছু বৈচিত্র্য রাখা হয়েছে যা পুরো অভিজ্ঞতাকে হাস্যরসাত্মক ও মজার করে তোলে। তবে এর সমালোচকও রয়েছে। অনেকেই বলছেন খাওয়ার সময় এমন থিম মোটেই ভালো নয়। তবে বিতর্ক যাই থাক, এই রেস্তোরাঁ এটা প্রমাণ করেছে যে নতুনত্ব সবসময় মানুষের আগ্রহ তৈরি করে, আর খাবারের স্বাদ ভালো হলে এবং পরিবেশনার ভিন্নতা দেখা গেলে তা মানুষ সহজে মেনেও নেয়। Bureau report, Talk to Time.